সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক সংবাদ আপনাকে স্বাগত। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েল আবার আগ্রাসন চালার আরো কঠোর চপেটাঘাত খাবে ইরানের হুঙ্কার। আরো বিস্তারিত জানিয়ে দেব। ট্রাম্প পুতিনের ফোনালাপের পর ইউক্রেনের রেকর্ড সংখ্যক ড্রোন হামলা রাশিয়ার। এদিকে আবারও মার্কিন ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলা। ফোর্দো পারমাণবিক স্থাপনা মার্কিন হামলা নিয়ে নতুন তথ্য দিল ইরান। অনলাইন যুদ্ধ চলছে, সাইবার হামলায় অচল ইসরায়েলের সামরিক কারখানা। এদিকে গাজা হিরোশিমাতে 6 গুণ শক্তিশালী বোমা ফেলেছে ইসরায়েল। ইরানে যে হামলা ইসরায়েলের প্রযুক্তির মেরুদণ্ড ধ্বংস হয়ে গিয়েছে। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরান আরো বিধ্বংসী হয়ে উঠতে পারে আশঙ্কা মার্কিন বিশেষজ্ঞদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েল আবার আগ্রাসন চালালে আরো কঠোর চপেটাঘাত খাবে ইরানের হুঙ্কার। ইরানের সশস্ত্র বাহিনী chief of staff general Abdur Rahim Mousavi হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইসরায়েল যদি আবার কোনো আগ্রাসন চালায় তাহলে তারা আগের চেয়েও কঠিন চপেটাঘাত খাবে। লেবাননের আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেন, গত মাসের ইসরায়েলি মার্কিন হামলার জবাবে ইরানের সশস্ত্র বাহিনী তাদের সব সামর্থ্য ব্যবহার করেনি। মুসাভি বলেন, ইসরায়েল ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক আগ্রাসন একটি বড় পরাজয় বরণ করেছে এবং আমরা সতর্ক করে দিচ্ছি যে যদি তারা এই ধরনের কোনো ভুল আবার করে তাহলে ইরানের জনগণ এবং সশস্ত্র বাহিনীর কাছ থেকে তারা আরো কঠোর চপেটাঘাত খাবে। তিনি উল্লেখ করেন, ইসরায়েল এবং তার মিত্ররা বহু বছর ধরে ইসরায়েলি প্রজাতন্ত্র ইরানকে আঘাত করার জন্য প্রস্তুতি নিচ্ছে। শত্রু পারমাণবিক ইস্যুকে অজুহাত হিসেবে ব্যবহার করে ইসলামিক প্রজাতান্ত্রিক টার্গেট করছে এবং দেশটিতে বিভক্ত করার চক্রান্ত করছে। গত 13 জুন ইসরায়েল প্রকাশ্য আগ্রাসন চালিয়ে ইরানের বহু উচ্চ পদস্থ সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী এবং সাধারণ নাগরিকদের হত্যার মাধ্যমে যুদ্ধ শুরু হয়। এর এক সপ্তাহ পর যুক্তরাষ্ট্রের সংঘাতে জড়িয়ে পড়ে তারা ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় বোমাবর্ষণ করে, যা ছিল জাতিসংঘের সনদ, আন্তর্জাতিক আইন এবং পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনটিপির চরম লঙ্ঘন। জবাবে ইরানি সশস্ত্র বাহিনী ইসরায়েল অধিকৃত ভূখণ্ড এবং কাতারে অবস্থিত আমেরিকার ওয়াইদ ঘাঁটিতে হামলা চালায়। ইরান তার সফল প্রতিশোধমূলক হামলার মাধ্যমে 24 জন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের অবৈধ আগ্রাসন বন্ধ করতে সক্ষম হয়। জেনারেল মুসাভি বলেন, ইসরায়েলি বাহিনী নিজেদের সংগঠিত করার সুযোগ থেকে বাধ্য হয়ে যুদ্ধবিরতির অনুরোধ জানিয়েছিল। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আমরা একটি নতুন পর্যায়ে প্রবেশ করি এবং যুদ্ধ দীর্ঘস্থায়ী হয় তাহলে ইসরায়েলি দখলদাররা ইরানের সেই সামর্থ্যগুলো প্রত্যক্ষ করবে যা এখনো ব্যবহার করেনি। শেষে তিনি জোর দিয়ে বলেন, তেহরান ফিলিস্তিন তার জনগণের প্রতি সমর্থন সহ তার মৌলিক নীতিগুলোর কোনটি থেকেই পিছপা হবে না। সূত্র পার্স টুডে।
ট্রাম্প পুতিনের ফোনালাপের পর ইউক্রেনের রেকর্ড সংখ্যক ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেনে শুক্রবার ভোরে রেকর্ড সংখ্যক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ওই হামলার কয়েক ঘন্টা আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোনালাপে ইউক্রেনের যুদ্ধবিরতির বিষয়ে কোনো অগ্রগতি হয়নি। কিয়েভ শহরের প্রশাসন এবং সামরিক কর্তৃপক্ষের মতে 13 ঘন্টা ধরে চলা ওই হামলায় কমপক্ষে 23 জন আহত হয়েছেন। দেশের বিমান বাহিনীর তথ্য অনুযায়ী ইউক্রেনের 539টি রাশিয়ান ড্রোনের মধ্যে 476টি ধ্বংস করেছে। রাশিয়া 11টি ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে জানা গিয়েছে। শুক্রবার ভোরে শহর জুড়ে বিস্ফোরণ ড্রোনের শব্দ শোনা যাওয়ার পর হাজার হাজার বাসিন্দা রাত কাটিয়েছেন বিভিন্ন আশ্রয় কেন্দ্র সহ মেট্রো এবং স্টেশন আন্ডারগ্রাউন্ড পার্কিং লটে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা বলেছেন, কিয়েভে এক ভয়াবহ ও নির্ঘুম রাত গেল, এখন পর্যন্ত সবচেয়ে খারাপ রাতগুলোর মধ্যে একটি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি একে ইউক্রেনের দেখা সবচেয়ে বড় আকারের বিমান হামলার মধ্যে একটি বলে অভিহিত করেছেন। রাশিয়ান চালানো ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় ইউক্রেনের বিভিন্ন শহরে ভবন এবং স্থাপনা আগুন ছড়িয়ে পড়ে। ইউক্রেনের স্টেট ইমার্জেন্সি সার্ভিস জানিয়েছে, হামলায় বহুতল বিশিষ্ট কিছু ভবনের অংশবিশেষ ধ্বংস হয়ে গিয়েছে। কিয়েভের রেলপথে একটি অংশ ধ্বংস হয় এবং আহতদের ডাকে সাড়া দিতে যাওয়া 5টি অ্যাম্বুলেন্স ক্ষতিগ্রস্ত হয়। এর আগে শুক্রবার হামলার ঠিক 5 দিন আগে রাশিয়া এক রাতে ইউক্রেনের 537টি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছুড়ে যা ছিল আরেকটি রেকর্ড। আবারও মার্কিন সেনাদের উপর ড্রোন হামলা। ইরাকি বিমানবন্দরের কাছে মার্কিন সেনাদের আবাসস্থলে ড্রোন হামলা হয়েছে, তবে সেটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগে ভূপাতিত করা হয়। নিরাপত্তা সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। রাতে আরাবিল বিমানবন্দরের কাছে একটি ড্রোন আটক করা হয়। সেখানে ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে মার্কিন নেতাদের জেহাদি বিরোধী জোটের সেনারা অবস্থান করছেন। কুর্দি নিরাপত্তা বাহিনী জানিয়েছে, রাত 9টা 58 মিনিটে আরবিল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একটি বিস্ফোরক ভর্তি ড্রোন ভূপাতিত করা হয়, তবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। আন্তর্জাতিক জেহাদি বিরোধী জোটের সামরিক ঘাঁটি সহ আরবিল বিমানবন্দরের পূর্ববর্তী বছরগুলোতে বারবার রকেট এবং ড্রোন হামলা হয়েছিল। ইরানের সঙ্গে ইসরায়েলের যুক্তরাষ্ট্রের সংঘাত ঘিরে ইরাকে মার্কিন ঘাঁটিগুলো নতুন করে আক্রমণ শুরু হয়। এই ধারাবাহিকতার সর্বশেষ হামলাটি হলো, একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা এএফপি কে বলেছেন, আরবিল বিমান ঘাঁটির বাইরে একটি ইউএভি থেকে বিস্ফোরণের ঘটনা আমরা অবগত। ঘটনা তদন্তাধীন সকল মার্কিন কর্মীর খোঁজ নেওয়া হয়েছে এবং কালী এলাকায় ঘাঁটি বা মার্কিন সম্পদের কোনো আঘাত বা ক্ষতি হয়নি। বিমানবন্দরে অন্তর্বর্তীকালীন পরিচালক ডোনা তৌফিক এএফপি কে বলেছেন, ড্রোন হামলার ফলে নিরাপত্তা ব্যবস্থা জনিত কারণে কেবল একটি ফ্লাইট সামান্য বিলম্বিত হয়েছে। বর্তমানে বিমানবন্দরটি সম্পূর্ণ নিরাপদ। এদিকে ড্রোন হামলাকে দায় স্বীকার করেনি। বিগত দিনগুলিতে ইরাকের বিভিন্ন স্থানে ড্রোন এবং রকেট হামলার খবর পাওয়া গেছে। এর বেশিরভাগই খোলা জায়গায় আঘাত হানে। হামলাকারীদের এখনো নিশ্চিতভাবে শনাক্ত করা যায়নি।
ফোর্দো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা নিয়ে নতুন তথ্য দিল ইরান। ইরানের অন্যতম প্রধান ফোর্দো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর B-2 বোমারু বিমান ব্যবহার করে চালানো বোমা হামলায় গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্বীকার করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ফোর্দো পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতির নতুন ওই তথ্য জানিয়েছেন তিনি। আরাগচি বলেন, ফোর্দো আসলে কি ঘটেছে সঠিকভাবে কেউ জানেন না, তবে এখন পর্যন্ত আমরা জেনেছি তা হলো সেখানকার স্থাপনাগুলো গুরুতর এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক শক্তি সংস্থা বর্তমানে ওই স্থাপনার ক্ষয়ক্ষতি মূল্যায়ন এবং বিশ্লেষণ করছে। এই কাজ শেষে সরকারের কাছে প্রতিবেদন জমা দেওয়া হবে। সাক্ষাৎকারে আব্বাস আরাগচি বলেছেন, ইরানের পারমাণবিক শক্তি এবং শান্তিপূর্ণ পারমাণবিক শিল্পকে আরো এগিয়ে নেওয়ার দৃঢ় সংকল্প কেবল সামরিক আগ্রাসনের মাধ্যমে ধ্বংস করা যাবে না। তেহরানের শীর্ষ এবং কূটনীতিক বলেন, বোমা হামলার মাধ্যমে কেউ শান্তিপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণের প্রযুক্তি এবং বিজ্ঞানকে ধ্বংস করতে পারে না। যুক্তরাষ্ট্র সরকারের গোপন গোয়েন্দা তথ্যের বিষয়ে অবগত অন্তত 4 কর্মকর্তার বরাতে গত রোববার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, ফোর্দো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলায় ক্ষয়ক্ষতির মূল্যায়নকারী কর্মকর্তাদের ফোনালাপে আড়ি পেতে তথ্য সংগ্রহ করছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা। সেই তথ্যের ভিত্তিতে মার্কিন গোয়েন্দারা বলেছেন, যুক্তরাষ্ট্রের হামলায় তেহরানের পারমাণবিক কর্মসূচি ক্ষয়ক্ষতির পরিমাণ কম করে দেখানোর চেষ্টা করেছেন ইরানি কর্মকর্তারা। গত 13 জুন বিনা উস্কানিতে ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে ইসরায়েলের সামরিক বাহিনী। 12 দিন ধরে চলা ওই যুদ্ধে দেশটির পারমাণবিক স্থাপনায় সহ অন্যান্য অনেক সামরিক এবং বেসামরিক অবকাঠামো নিশানা করে ইসরায়েল। অনলাইন যুদ্ধ চলছে, সাইবার হামলায় অচল ইসরায়েলের সামরিক কারখানা। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অনলাইন যুদ্ধ চলছে। অবৈধ রাষ্ট্রদের সামরিক সরঞ্জাম প্রস্তুতকারী দুটি কারখানার বিরুদ্ধে সাইবার আক্রমণ চালিয়েছে প্রতিরোধপন্থী একটি activist group. Cyber support front এর সর্বশেষ সাইবার আক্রমণ চালানো হয়েছে দখলকৃত ফিলিস্তিন অঞ্চলের সামরিক সরঞ্জাম প্রস্তুতকারী দুটি কারখানাকে লক্ষ্য করে। তাসনিম নিউজ এজেন্সির একটি খবরে বলা হয়, বিজেডএমটি এবং কারসুমেটাল কারখানা অবকাঠামোর বিরুদ্ধে সাইবার হামলা চালানো হয়। এতে কারখানার দুটি উৎপাদন লাইন নিষ্ক্রিয় হয়ে যায় এবং 6 টেরাবাইটের বেশি সংবেদনশীল এবং গোপন তথ্য চুরি হয়ে যায়। প্রকাশিত তথ্য অনুযায়ী জানা যায়, আমেরিকান এবং ইউরোপীয় কোম্পানিগুলো গাজায় গণহত্যার জন্য ব্যবহৃত গণবিধ্বংসী অস্ত্র তৈরিতে ইহুদিবাদী সরকারের সামরিক শিল্পকে সহযোগিতা করছে। সাইবার সাপোর্ট ফ্রন্ট এক বিবৃতিতে ঘোষণা করেছে, ইহুদিবাদী সরকারের সেনাবাহিনীর জন্য সামরিক সরঞ্জাম প্রস্তুতকারী সব কোম্পানি এবং কারখানা সাইবার আক্রমণের বৈধ লক্ষ্যবস্তু। গাজায় হিরোশিমা চেয়ে 6 গুণ শক্তিশালী বোমা ফেলেছে ইসরায়েল। গাজা ধ্বংস করার জন্য ইসরায়েল হিরোশিমা চেয়ে 6 গুণ বেশি শক্তিশালী বোমা ফেলেছে বলে জানিয়েছেন ফিলিস্তিনি জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সিসকো আলবানিজ। তিনি বলেছেন, গাজা ধ্বংস করার জন্য 85,000 টন বিস্ফোরক হিরোশিমা 6 গুণ শক্তিশালী নিক্ষেপ করেছে। এগুলো নিক্ষেপ করার জন্য ইসরায়েলকে অত্যাধুনিক অস্ত্র দিয়ে সজ্জিত করে অস্ত্র কোম্পানিগুলো প্রায় রেকর্ড মুনাফা অর্জন করেছে। গাজায় আধুনিক ইতিহাসের অন্যতম নিষ্ঠুর গণহত্যার জন্য ইসরায়েলি দায়ী। বৃহস্পতিবার জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে ফিলিস্তিনের সার্বিক পরিস্থিতি নিয়ে সর্বশেষ প্রতিবেদনে উপস্থাপন করে তিনি এসব কথা বলেন। খবর আল জাজিরা। ফ্রান্সিসকো আলবানিস ফিলিস্তিনি ভূখণ্ডে মার্কিন ইসরায়েলে পরিচালিত তথাকথিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনকে একটি মৃত্যুফাঁদ বা ক্ষুধার্ত বোমা বর্ষণকারী ক্ষীণকায় জনগোষ্ঠীকে হত্যা বা পালিয়ে থেকে যেতে বাধ্য করার জন্য তৈরি করা হয়েছে। তিনি বলেন, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের পরিস্থিতি ভয়াবহ। সরকারি পরিসংখ্যানে 2 লাখের বেশি ফিলিস্তিনি নিহত বা আহত হয়েছেন। তবে শীর্ষস্থানীয় স্বাস্থ্য বিশেষজ্ঞরা অনুমান করেন প্রকৃত মৃত্যুর সংখ্যা অনেক বেশি। ইরানের যে হামলা ইসরায়েলের প্রযুক্তির মেরুদণ্ড ধ্বংস হয়ে গিয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবের দক্ষিণে রিহোবোত শহরে ইসরায়েলের বিখ্যাত সামরিক সংশ্লিষ্ট গবেষণাগার ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্স পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। ইরানের সরকারি টেলিভিশন চ্যানেলের এক প্রেস টিভির এক প্রতিবেদনে বলা হয়, সামরিক শিল্প কমপ্লেক্সের সঙ্গে নিবিড়ভাবে প্রযুক্ত ইসরায়েলি শাসন ব্যবস্থার বৈজ্ঞানিক এবং সামরিক গবেষণার মূল ভিত্তি হিসেবে গড়ে ওঠা ওই প্রতিষ্ঠানটি এখন কার্যত অচল এবং বিধ্বস্ত। ইসরায়েলি সংবাদদাতার তথ্য অনুসারে ইরানের সুনির্দিষ্ট এক হামলাকে ভুল করে আক্রমণ হিসেবে দেখা হচ্ছে না, বরং এর লক্ষ্য ছিল পদার্থবিদ্যা, বায়োটেকনোলজি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সহ সামরিক গবেষণাগার গুরুত্বপূর্ণ ওই কেন্দ্রটি গুঁড়িয়ে দেওয়া। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 13 কে দেওয়া সাক্ষাৎকারে ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্সের প্রেসিডেন্ট অ্যালন চেন স্বীকার করেছেন যে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকাণ্ড কমপ্লেক্সের গুরুত্বপূর্ণ ভবনগুলো অত্যন্ত সূক্ষ্মভাবে আঘাত করা ওর ব্যাপক এবং অপূরণীয় ক্ষতি হয়েছে। তিনি বলেন, ব্যাপক ধ্বংসযোগ্য হয়েছে। আমাদের প্রাথমিক মূল্যায়ন $300 বিলিয়ন থেকে অর্ধ মিলিয়ন ডলার পর্যন্ত ক্ষতির ইঙ্গিত দেয়। ক্ষয়ক্ষতি ছবি প্রকাশে বিধিনিষেধ আরোপের বিষয়টি স্বীকার করে তিনি আরো বলেন, ইরান যাতে ওই স্থাপনায় আবার আঘাত না করতে পারে সেজন্য ওই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চ্যানেল 13 বলেছে, পরিস্থিতি এমন যে ইসরায়েলি বসতি স্থাপনকারী ইরানের সুনির্দিষ্ট হামলা ব্যাপ্তি এই অনেক জায়গায় ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনো অবগত নন। বিধিনিষেধ সত্ত্বেও যেসব ছবি এবং ভিডিও ফুটেজ উড়ে ছড়িয়েছে তাতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলে ভয়াবহ ক্ষয়ক্ষতির চিত্র ফুটে উঠেছে। গত 15 জুন ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইরান আরো বিধ্বংসী হয়ে উঠতে পারে আশঙ্কা মার্কিন বিশেষজ্ঞদের। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএর সঙ্গে সম্পর্ক স্থগিতের পর ইরান আরো বিধ্বংসী হয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন মার্কিন বিশেষজ্ঞরা। মার্কিন গণমাধ্যম এবিসি নিউজকে দেওয়া বক্তব্যে তারা জানান, তেহরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটতে পারে। গত মাসে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যৌথ বিমান হামলায় ইরানের ফরদো, ইস্পাহান এবং নাতানজে অবস্থিত গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামলার পর থেকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছে। ওই প্রেক্ষাপটে ইরানি পার্লামেন্ট এবং গার্ডিয়ান কাউন্সিলের অনুমোদনের পর গতকাল বুধবার প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আইএইএ এর সঙ্গে সম্পর্ক স্থগিতের আইনে স্বাক্ষর করেন। ফলে জাতিসংঘের পর্যবেক্ষকরা আর ইরানের পারমাণবিক বন্দরগুলো প্রবেশ করতে পারবেন না। এবিসি নিউজের প্রতিবেদন বিশেষজ্ঞরা ইরানের এই পদক্ষেপ বিভাজন উল্লেখ করেছেন, আন্তর্জাতিক পর্যবেক্ষণ ছাড়া ইরান হয়তো গোপনে পরমাণু অস্ত্র কর্মসূচি জোরদার করতে পারে। এছাড়া পরমাণু অস্ত্র বিস্তার রোধে স্বাক্ষরিত আন্তর্জাতিক চুক্তি এনপিটিকে থেকেও তেহরান সরে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে।